হ্যালো ফ্রেন্ডস, তো আমি চলে এসেছি আকালিপুর গুহ্যকালী মায়ের মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা, জয় মা গুহ্যকালী লেখাই আছে। তো এই মা খুব জাগ্রত। আমাদের এখানে প্রতি শনিবার মঙ্গলবার পুজো হয়, আবার এমনিতেও পুজো হয়। তো তোমরা দেখে তো দেখতেই পাচ্ছ মাকে, এটা হচ্ছে আমাদের মা গুহ্যকালী। তো তোমাদেরকে দেখাবো মায়ের মন্দিরের আশেপাশটা। দেখতেই পাচ্ছ এখানে বিশাল বড় একটা বটগাছ আছে, খুব সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের আশপাশটা দেখাবো। আর পৌষ সংক্রান্তিতে অবশ্যই তোমরা এসো, এখানে অনেক বড় মেলা বসে। আর দেখতেই পাচ্ছ এই জায়গাটা খুব সুন্দর, পাশেই একটা বড় নদী আছে, এটা হচ্ছে ব্রাহ্মণী নদী। তোমাদের সেই নদীটা অবশ্যই দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না। দেখতে পাচ্ছ মায়ের, এগুলো সব মায়ের বড় বড় গাছ আছে, মায়ের মন্দির আছে, এখানে অনেক বড় বড় মন্দির আছে। দেখো তোমাদের নদীটা দেখাবো অবশ্যই, নদীটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থেকো। দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। এখানেও ঠাকুর আছে। দেখতে পাচ্ছ নদী, বিশাল বড় একটা নদী। তো আমি আর নিচে যাব না, এখান থেকেই দেখালাম।
বল কালীবাড়িতে গাছে।
তো বন্ধুরা সত্যি বলছি, জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে এই দেখো, এখানে শ্মশান বাসনি তো, তাই এটা হচ্ছে শ্মশান, বুঝতে পারলে? এই দিকটা পুরো শ্মশান। আর গাছগুলো দেখেছো, বট গাছগুলো দেখো, গাছের এই শিকড়গুলো যত নিচে নিচে নেমেছে না, তো দেখতে পাচ্ছ শিকড়গুলো নিচে নেমেছে আর এগুলো গাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাছগুলো, বট গাছ খুব সুন্দর।
তো পৌষ সংক্রান্তিতে অবশ্যই আসবে। এখানে পৌষ সংক্রান্তিতে মায়ের এখানে খুব বড় ধুমধাম করে পুজো হয়, বুঝতে পেরেছো? পৌষ সংক্রান্তিতে অনেক বড় ধুমধাম করে আর অনেক বড় মেলা বসে, আর এখানে পুজো হয়। পুজো তো এমনিতেও হয়, কিন্তু সেই দিনকে বিশেষ বিশেষ, সেই দিন হচ্ছে বিশেষ দিন। পৌষ সংক্রান্তি হচ্ছে মায়ের সব থেকে বিশেষ দিন। সেই দিন একদম মানে কি বলবো, অনেক বড় মেলা আর অনেক লোকজন এখানে, সব কিছু হয়, তোমরা দেখতে পাবে, আসবে অবশ্যই। তো দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরটা, দেখো জায়গাটা কেমন বলো। জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা বন্ধুরা, তোমরা সবাই চলে আসবে। মঙ্গলবার শনিবার এখানে ভোগ খাওয়ানো হয়, অবশ্যই আসবে। তো পাশে আছে একটা বিশাল বড় ফিল্ড, বল খেলা। তো এই ফিল্ডটায় মেলা বসে, দেখতে পাচ্ছ এত বড় যে ফিল্ডটা দেখতে পাচ্ছ, এখানে মেলা বসে। অবশ্যই চলে আসবে। জল ট্যাঙ্কি, মায়ের মন্দির দেখো। টাটা বন্ধুরা, তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবে। টাটা।